ভাই ও বোনেরা, একটি প্রশ্ন করি, কখনো কি ভেবে দেখেছেন আমরা আমাদের জীবন নিয়ে কতটা অভিযোগ করি? সমাজ ভালো নেই, মানুষ বদলে গেছে, পৃথিবীটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি শুধু অভিযোগ করার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন, নাকি তিনি আমাদের পরীক্ষার জন্য পাঠিয়েছেন, পরিবর্তনের পথে কাজ করার জন্য? নিশ্চয়ই। আরেকটি প্রশ্ন করি, আপনারা কি লক্ষ্য করেছেন একটি নদীর স্রোত যেমন বাধার পাথরের মুখেও থেমে থাকে না, বরং নিজের পথ খুঁজে নিয়ে চলতে থাকে, আমাদের জীবনও তেমনি প্রতিকূলতা ভেদ করে এগিয়ে চলার জন্য তৈরি। কিন্তু আমরা কি সেই নদীর মতো এগিয়ে চলছি, নাকি শুধু চারপাশের সমস্যা নিয়ে অভিযোগ করে দিন কাটাচ্ছি? আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ কোনো জাতির অবস্থান পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা তাদের অবস্থানকে পরিবর্তন করে না। সূরা আর-রাদ। এ আয়াত আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। পরিবর্তন চাইলে প্রথমে নিজের থেকেই শুরু করতে হবে। কিন্তু আমাদের সমস্যাটা কোথায় জানেন? আমরা অধিকাংশ সময় নিজেদের অবস্থা বদলানোর বদলে অন্যের দিকে আঙ্গুল তুলি। অথচ আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন অভিযোগ নয়, কাজ শুরু করতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের কেউ যদি কোনো অন্যায় কাজ দেখে তাহলে সে যেন হাত দিয়ে তা বদলানোর চেষ্টা করে, যদি সেটা সম্ভব না হয় তবে জিহ্বা দিয়ে উপদেশ দান করে তা বদলানোর চেষ্টা করুন। আর যদি এটা সম্ভব না হয় তবে অন্তত মন থেকে তা ঘৃণা করুন। আর এটি হলো ইমানের সবচেয়ে দুর্বল স্তর। সহিহ মুসলিম। এ হাদিস আমাদের একটি জোরালো বার্তা দেয়, পরিবর্তন আনার জন্য আমাদের কোনো না কোনো উদ্যোগ নিতে হবে। কেবল অভিযোগ করে বসে থাকা মুসলমানের বৈশিষ্ট্য হতে পারে না। আমাদের কি করতে হবে? নাম্বার ওয়ান, নিজেকে সংশোধন করুন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা নিজেদের হিসাব নাও, তার আগেই সেই দিন তোমার হিসাব নেওয়া হবে। আমরা যদি নিজেকে সংশোধন করি, আমাদের কাজের প্রভাব পুরো সমাজে পড়বে। একজন ভালো মুসলিম হতে হলে নিজের আচরণ, কথা ও কাজকে কোরআন এবং সুন্নাহ আলোকে গড়ে তুলতে হবে। বন্ধুরা, মনে রাখবেন, একটি গাছ যেমন ছোট একটি বীজ থেকে বড় হয়, তেমনি একটি সমাজের পরিবর্তন শুরু হয় ছোট কাজ থেকে।
ভাই ও বোনেরা, অভিযোগ করা আমাদের কোনো কাজে আসবে না, বরং পরিবর্তন আনতে হলে নিজেকে বদলাতে হবে। যদি আমরা নদীর মতো প্রতিকূলতা ভেদ করি, এগিয়ে না যাই, তাহলে সমাজও হস্তবীর হয়ে থাকবে। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, অভিযোগ নয়, পরিবর্তন শুরু করুন। মনে রাখুন, আল্লাহ আমাদের এই পৃথিবীতে পরীক্ষার জন্য পাঠিয়েছেন, আর এই পরীক্ষার সফলতা নির্ভর করে আমাদের কাজের উপর। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের সঠিক পথ দেখান, আমাদের এমন মানুষ বানান যারা অভিযোগ নয়, কাজ দিয়ে পৃথিবীকে বদলে দেয়। আমাদের এমন চরিত্র দিন যা ইসলামের সৌন্দর্য তুলে ধরে। জাজাকাল্লাহু খয়রন।